আসসালামু আলাইকুম, হ্যালো রিভিল উগান্ডাবাসী, I hope সবাই ভালো আছেন। সো ফাইনালি সকল জল্পনা কল্পনা শেষে আমি আল্লাহ যেহেতু উগান্ডার উদ্দেশ্যে ফ্লাই করব এবং this is first time I am travelling abroad, so খুব এক্সাইটেড ছিলাম এবং অনেক জল্পনা কল্পনা ছিল। সো ফাইনালি আমি আমার পছন্দের এয়ারলাইন্স কোম্পানি ইথিওপিয়া এয়ারলাইন্সকে কল করলাম এবং ইথিওপিয়া এয়ারলাইন্সের যে এরিয়া ম্যানেজার রিজার্ভেশনের এমডি রফিকুল ইসলাম ভাই, এবং I true truly appreciate এবং তাদের আন্তরিকতা আমাকে আসলে মুগ্ধ করেছে। ভাই আমাকে সব কিছু বুঝিয়ে বললো যে কিভাবে গেলে আসলে কোনো ঝামেলা হবে না, অনেক গাইড করলো। সো ফাইনালি হচ্ছে আমি তাদের অফিসে যাচ্ছি আজকে। I hope ticket purchase করব এবং টিকিট পারচেস করতে কত টাকা লাগলো এবং আপনারা কি কি বিষয় খেয়াল রাখবেন সব টিপস আপনাদের সাথে শেয়ার করব। সো দেখতেই থাকুন। এখন আমি নিকেতন থেকে বের হচ্ছি, তাদের অফিস হচ্ছে গুলশান একে, এবং যাওয়ার পরে আপনাদেরকে জানাবো টিকিটের প্রাইস কত পড়লো এবং কোথায় ট্রানজিট হবে, কত ঘন্টা ট্রানজিট হবে, ইচ অ্যান্ড এভরিথিং। সো ততক্ষণ পর্যন্ত দেখতেই থাকুন। অনেক সর্দি লেগে আছে আসলে, ঢাকা শহরে এসে হঠাৎ করে রাতের বেলা গোসল করেছিলাম গতকালকে, তো প্রচণ্ড সর্দি লেগে যায় এবং খুব অসুস্থতা অনুভব করছি। সবাই প্রে করবেন প্লিজ। সো তাদের অফিস হচ্ছে Gulshan avenue R M centre, Gulshan এক। আপনারা গুলশান যেই একের যে চত্বর আছে, এই চত্বর পার হলেই তাদের অফিস পেয়ে যাবেন। So let's go. Ethiopian এয়ারলাইন্সের অফিস হচ্ছে লিফটের ফাইভ। সো আমরা ফাইভ ফ্লোরে যাব। চলে আসলাম ফিফথ ফ্লোরে। এই যে ইথিওপিয়ান এয়ারলাইন্সের অফিস, এখন অফিসে এন্ট্রি করব। সো না, আমার দিকে, আপনাদের এখানে এটা করতেছি। সো আলহামদুলিল্লাহ ফাইনালি আমার পছন্দের এয়ারলাইন্সে চলে আসলাম টিকিট কাটার জন্য। I hope আপনারা যারা ঢাকা টু এনথেবেতে জার্নি করবেন আপনারা চাইলে কিন্তু ইথিওপিয়ান এয়ারলাইন্সকে চুজ করতে পারেন। সো কিছুক্ষণের ভিতরে আমি টিকিটটা কাটবো, প্রাইস কত পড়লো, কোন তারিখে কাটলাম এবং স্টপেজ কোথায় এবং ওভারঅল সার্ভিস আপনাদের সাথে I hope ভালো করে শেয়ার করতে পারবো।
ইথিওপিয়া এয়ারলাইন্সের যে এরিয়া ম্যানেজার রফিকুল ইসলাম ভাই, ভাই আমাকে খুবই আন্তরিকতা দেখিয়েছে এবং ভাইয়ের সাথে এখন একটু পরামর্শ করব, বিভিন্ন বিষয় হয়তো বা আপনাদেরকে জানাতে পারবো। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন, আমি ওয়েট করতেছি ভাইয়ের জন্য। আর thank you my brother ইয়ার হোসেন যে আমাকে সুন্দর একটি ট্রিপ দেওয়ার জন্য। আমি আসলে একটু সিক, তো ভাই আমাকে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ ভাইয়ের সাথে কথা বলবো, মানে কি ভাই অ্যালাউ করে কিনা ভাইয়ের এখানে ভিডিও করা, I don't know. So কথা বলবো, আপনাদেরকে কথা বলে জানাবো কি কথা হলো। সো ততক্ষণ পর্যন্ত সবাই অপেক্ষায় থাকুন। Thank you. আলহামদুলিল্লাহ আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না, আমার লাইফের ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রাভেলে ইথিওপিয়ান এয়ারলাইন্স আমাকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। সো আমি আসলে কল্পনাও করি নাই এতটা আন্তরিক হবে ভাইয়া। ভাইয়ের সাথে কথা বললাম অ্যান্ড আমি আপনাদেরকে আমার ডিসক্রিপশনে ওদের সব ডিটেলস দিয়ে রাখবো। I hope যেহেতু ইথিওপিয়া আফ্রিকার একটি কান্ট্রি এবং মোস্টলি ইস্ট আফ্রিকার কাছাকাছি, ইস্ট আফ্রিকাতেই পড়ছে, সো আপনারা আশা করি ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। সো আমি এখন টিকিটটা ফাইনাল করি, দেন আপনাদেরকে দেখাচ্ছি প্রাইস বা এভরিথিং। Dhaka and Dhaka থেকে হচ্ছে এই যে আদ্দিস আবাবা, দেন হচ্ছে এন্টেবে। Journey good. And Addis আবাবাতে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আদ্দিস আবাবাতে মাত্র এক ঘন্টা দশ মিনিটের transit. So it's really cool. আলহামদুলিল্লাহ টাকা দিয়ে দিলাম। আমাদের টিকিটের প্রাইস পড়লো আমার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট সহ, আমি ভাইদের অফিস থেকে কাটছি, তো আমার প্রাইস পড়লো হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। So thank you Ethiopian Airlines for discount. এখন টাকা দিয়ে দিব ভাইয়াকে। আলহামদুলিল্লাহ আমি উইন্ডো সিটও পেয়ে গেলাম। ভাইয়াদের কৃতজ্ঞতা আসলে বলে বোঝাতে পারবো না। এবং I hope খুব জার্নিটা আমাদের খুবই স্মুথ হবে। ভাই আপনার নামটা একটু যদি বলতেন। হ্যাঁ, মাহাতাব ভাইকে স্পেশাল thanks যে ভাই হচ্ছে ফাইনালি আমাকে ইকোনমিক জোনের আগেই আমাকে একটা উইন্ডো সিট দিল। সো আপনারা চাইলে এইভাবেই হচ্ছে একটা চিপেস্ট ফ্লাইট করতে পারেন। বর্তমানে অন্যান্য এয়ারলাইন্সে আমি দেখেছি প্রাইস অনেক হাই, তার তুলনায় ইথিওপিয়া এয়ারলাইন্সের প্রাইসটা কিন্তু রিজনেবল। সো এখনই টিকিট পেয়ে যাব, খুবই এক্সাইটেড। I hope I hope উগান্ডার পরে আমি বিশ্বের অন্যান্য দেশেও ট্রাভেল করব এবং চেষ্টা করব আফ্রিকাকে আপনাদের মাঝে রিভিল করার জন্য। Right now my channel is Reveal Uganda, উগান্ডার গল্প। হয়তো পরবর্তীতে আমি Reveal Africa ওই সাহসটা করবো আপনারা যদি সাপোর্ট করেন। আমার ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হব। Thank you Ethiopian Airlines. চলে যাচ্ছি, ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া এখানে এক ভাই আছে, দুজনেই খুবই আন্তরিকতা দেখালেন, I am grateful. চলে যাচ্ছি, সো যেতে যেতে আরও গল্প হবে এবং আপনাদেরকে ইথিওপিয়ান এয়ারলাইন্সের আফ্রিকা মহাদেশের সবচেয়ে ভালো এয়ারলাইন সার্ভিস ওইটা আপনাদেরকে দেখাবো কেমন হয়, খাবার দাবার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং।